হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে নতুন একটা ভ্লগ নিয়ে আসলাম। তো আজকে আমরা যাব মেয়ের ডক্টরের কাছে। আমার মেয়ের বেশ কদিন ধরে কাশি, তো কাশি কোনোভাবেই কমছে না। তো আবার ডক্টরের কাছে যাব। একবার গিয়েছিলাম, তো ডক্টর ওষুধ দিয়েছে, ওই ওষুধটা আমার মেয়ে খায় নাই, কোনোভাবেই তাকে খাওয়াতে পারিনি। তো আবার দেখি আজকে যাই, কি অবস্থা, তারা কি করে। কাশিটা বেশ ঘন হয়ে যাচ্ছে।
তুমি কি ট্রাম করতে চাও বাবা?
সে তো ট্রামে অনেক পছন্দ করে। হ্যাপি মাহা, হ্যাপি
চলো।
মাহা না, তাহলে তুমি কে? আমার মেয়ে মাশা দেখে আর বলে কি মাহা হ্যাপি। তো বল কি আমি মাহা না, আমি মাশা।
Wie heißt du?
ইস হাইসে মাহা। দুপুরবেলা আমার মেয়ে কোনোভাবেই ঘুম থেকে উঠবে না, খুব জোরাজুরি করে তাকে ওঠানো লাগছে। কাঁচা ঘুম, এমনিতেই সকালবেলা অনেক সকালে ওঠা লাগে, কিন্ডারগার্টেনে যেতে হয়, তো এই জন্য দুপুরে একটু ঘুমাই। কোনো কোনো দিন ঘুমায়, কোনো কোনো দিন ঘুমায় না। এই তো আমরা এখন ট্রামে উঠবো, ট্রাম স্টেশনে যাব, ওখানে উঠে তারপর ডক্টরের কাছে যাব। ডক্টরের প্লেসটা আপনাদের সাথে অনেকবারই শেয়ার করছি কোথায়, তো আজকে আরও একবার শেয়ার করলাম এই আর কি। দুপুরে এরকম অনেকদিন পর বের হলাম, দুপুরে বের হওয়া হয় না মাহা কিন্ডারগার্টেন যাওয়ার পরে থেকেই, কারণ সকালে নিয়ে আসা দিয়ে আসা অনেকটাই ধকল যায়, এই জন্য আর বেরও হওয়া হয় না। এখন মানে বেশ কম বের হই, আরও ঠান্ডা পড়ে যাচ্ছে, ঠান্ডার সময় তো আরও মানে আমরা বের হই না, খুবই কম বের হওয়া হবে। এপাশ থেকে আসো। ও এটা তো ভালো ইজি হয়ে গেছে আগের থেকে। আমরা এখন রাস্তা পার হব, রাস্তা পার হয়ে তারপরে ওপাশ থেকে যাব। আমার মেয়েকে যে বলেছি আমরা শপিংয়ে যাব, তো সে অনেক খুশি, কিন্তু কিন্ডারগার্টেন যাবে না, বলছে না ও কিন্ডারগার্টেন যাব না, শপিংয়ে যাব।
আমরা ওয়েট করব কখন আসে।
Ja, kommt gleich.
ওই তো আমাদের ট্রাম চলে আসছে।
Tschüss, bis zum nächsten Mal. Hat schön geklappt, aber pass jetzt noch auf, wa?
একটা চলে গেল, ওটা ওপাশে, আর আমরা এ পাশে, আমাদেরটা আসছে ওই যে।
Und was du nicht willst, an Tüten scheißen.
তো আমরা এখন ট্রামে উঠি, তারপর আপনাদের সাথে আবার ভিডিও শেয়ার করব।
Ist schon zurecht.
হ্যাঁ মা বসবে? হ্যাঁ মা বসবে। এই যে আমার পুতুল, সে আমার পাশে বসে তারপরে যাবে। বলছে মা আমি বসবো, আমি এখানে বসে তারপরে ওই যে ভাগেন থেকে বসে বসে, আর ওর আব্বু দাঁড়িয়ে আছে। আম্মু তুমি কি হ্যাপি? মাহা আম্মু তুমি কি হ্যাপি সোনা? হ্যাপি? ও গুড গার্ল। হ্যাঁ আর একটা ট্রেন মা। আম্মু ট্রেন কিভাবে শব্দ করে বলো তো? তাই আম্মু? দেখো কি দেখছো মা, ওখানে কি কি আছে দেখো তো। ওকে দেখো বাবা। না আমায়রাদের বাসায় যাচ্ছি না তো মা, আমাদের বাসায় আরেকদিন যাব। না বেবিদের বাসায় না মা।
মা বুঝেছি,
বসেছো? আচ্ছা ভালো করেছো, গুড গার্ল।
আমি বুঝি,
দেখো বাইরে দেখো কত কিছু দেখেছো আম্মু? তুমি কি দেখেছো বাইরে কত কিছু? অনেক কিছু। তুমি বসেছো, ভালো করেছো, গুড গার্ল। তুমি তোমার ফ্রস্টটা একটু বাজাও তো। <laughs> আজকে ওয়েদারটাও অনেক সুন্দর।
এবার নামবো না মাহারাবু? এই তো আমরা চলে এসেছি, উঠে গিয়েছি। এই তো আমরা ট্রাম থেকে নেমে পড়লাম। আমার মেয়ে আজকে মহা খুশি, তার বাবার কাছে আবদার করেছে, বাবা আমি ট্রামে চড়বো। তো আমাদের ডক্টরের কাছে আসতে গেলে তো এমনিতেই ট্রামে চড়া লাগবে। তো এখন এই তো আমরা চলে এসেছি, আমরা জাস্ট রাস্তাটা পার হয়েই চলে যাব। এখন ওই যে রেড সিগন্যাল, গ্রিন সিগন্যাল দিলেই আমরা চলে। তো আজকের মতো আমার ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আমি কিছুই দেখতে পাচ্ছি না। সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।